দর্শক, আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 7 এপ্রিল রবিবার আমি শিলচর দেবগ্রাম কালীবাড়ি রোডে এসেছি। আজকে আমরা শিলচর দেবগ্রাম কালীবাড়ি রোডের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। অনবরত বৃষ্টির ফলে শিলচর দেবগ্রাম কালীবাড়ি রোড বিশাল বন্যার রূপ ধারণ করে নিয়েছে। প্রচুর মানুষকে কষ্ট ভোগ করতে হচ্ছে। দেখুন, ওনারা যাতায়াত করতে পারছেন না। ওনাদের যাতায়াত করার একমাত্র উপায় হচ্ছে নৌকা এবং বাঁশের তৈরি করা বুড়া। দেখুন দর্শক, কি ভয়ঙ্কর অবস্থা দেখুন। এই দেখুন দর্শক, মালিক একটি কুকুরকে বাঁশের বুড়া তৈরি করে নিরাপদ জায়গায় নিয়ে যাচ্ছেন। দেখুন, জীবজন্তুদের বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। দেখুন। কি বেহাল অবস্থা দেখুন।
ওই, ওই, শুরু হয়ে জায়গা। কোনো কোনো জায়গা তিন হাজার ডুবি হচ্ছে না। এই যে নালা খালা আছে।
প্রচুর জল দেখা যায়, মনে হয় মানুষ ডুবে যাইব।
ওই মানুষ ডুবে যাইব তো।
মানুষ থেকে আরো 2 হাত উপরে আছে।
মানুষ ডুবার চেয়ে আরো বেশি হইব।
6 ফুটের উপরে।
হয়, 6 ফুটের উপরে হয়ে যাইব।
কোনো জায়গা 7-8 ফুট।
দেখছেন দর্শক, আমরা যে জায়গায় বর্তমানে আছি, আমরা দাদার সঙ্গে কথা বলে জানতে পারছি, ওনারা বলছেন 6 থেকে 7 ফুট জল হবে এই জায়গাতে। সাঁতার ছাড়া মানুষের কোনো রক্ষা নাই। যদি নৌকা থেকে কেউ পড়ে যায়, ভগবানে আশা করি না করুক, যদি কোনো দিনের মন্দ থাকে, নৌকা থেকে উল্টে পড়ে, সাঁতার না জানলে ভয়ঙ্কর বিপদ হবে। সমস্ত এলাকা জলে প্লাবিত হয়ে গেছে। আমরা যদি আজকে দেবগ্রাম কালীবাড়িতে না আসতাম, তাহলে মানুষের এত কষ্টের কথা আমরা জানতে পারতাম না। কি করুণ অবস্থা দেখুন, দূর দূর পর্যন্ত খালি জলই জল দেখা যাচ্ছে। দেখুন, আমি নৌকার মাধ্যমে সমস্ত এলাকা ঘুরে ঘুরে খবরাখবর করছি। দেখুন, একজন দাদাকে দেখতে পাচ্ছি, দেখুন উনি বাঁশের বুড়া তৈরি করে যাতায়াত করছেন। আমরা দাদার সঙ্গে কথা বল। দাদা, একটু আইন আপনি।
দাদার নামটা কিটা?
আমার নাম শ্রী দিগেন্দ্র দাস।
আচ্ছা দিগেন্দ্র বাবু, আপনি তো বাঁশের বুড়া তৈরি করে যাতায়াত কররা, কেমন কষ্ট?
হয়। কষ্ট তো আর শেষ সীমা, এটার আর কষ্ট করার মতো অন্ত নাই। এখন আমরা খুব কষ্টে যাতায়াত করি, এরপরে ঘর থেকে বাড়াইয়া বাজার হাট করার কোনো সংস্থা নাই, খাওয়ার জল নাই, কারেন্ট নাই আমরা এখানে, এখন পর্যন্ত কারেন্ট পাইছি না। এরপরে আমরা রাস্তাঘাট নাই, আমরা খুব কষ্ট করতে আছি। ওখান দিয়ে একটা ইমার্জেন্সি রুগী হয়, তারে ঘর থেকে নিয়ে যে ডাক্তারও লিয়ে যাই, এই সংস্থা আমরা নাই। একটা ডেলিভারি একটা ফ্যামিলি হয়, তারও নিয়ে যে অ্যাম্বুলেন্স আনবার মতো এই সংস্থা আমরা নাই। আমরা খুব বিপদে। আজকে এই জলে আজকে 12-13 দিন হয়ে গেছে এই জমায়েত জলের উপরে আমরা বাস্তবিক করতে আছি।
আপনাদের মতো কেমন ঘর ওই যে প্লাবিত হয়েছে এই বৃষ্টির?
এখানেও প্রায় আমরা 100 ঘরের মতো হয়েছে, জলের তলায় আছে বর্তমানে।
100 ঘর জলের তলায় এখন।
আরো শতেক ঘর জলে পাইব।
মানে যদি অনবরত বৃষ্টি হতে আরো কষ্ট ভোগ করতে হইব।
আরো কষ্ট মানে আরো 100 ঘর জলের তলে যাইব।
জলটা বাইরে যাওয়ার জায়গা নাই,
জলটা যাওয়ার রাস্তা আগে আছিল, এখন বন্ধ হয়ে গেছে।
এখন বন্ধ হয়ে গেছে।
ব্যবসায়ী ব্যবসা করছে, নালা খালা সব বিক্রি করে গেছে গিয়া। ব্যবসায়ী হলে তারা ব্যবসার খাতিরে তারা টাকা লইছে, নালা যে জল যাওয়ার রাস্তা সব বিক্রি করে দিয়েছে। বিক্রি করে তারা আমরা এখন এই একটা গামলার মাঝে পড়ে রয়েছি, একটা গামলা হয়ে গেছে এটা আমরা।
সরকারের তরফ থেকে কোনো আর্থিক সাহায্য বা চাউল ডাল ত্রাণ পাইছেন নি?
না, কোনো কিছু পাইছি না।
কিচ্ছু পাইছেন না এখনো?
আমরা কোনো সাহারাই পাইছি না সরকার থেকে।
এই ঘরের ভিতর জল প্রবেশ করে গেছে, মানুষ এই ঘর বাড়ি ছেড়ে অন্য জায়গায় পালিয়ে গেছেন, দেখুন, যান বাঁচানোর জন্য। সমস্ত এলাকা জলের তলায় তলিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন। বাঁশের বুড়া চালাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন, বিশুদ্ধ খাবার জল আনার জন্য উনি জল আনতে যাচ্ছেন, দেখুন।
ওদের যে রাস্তা, ওদের রাস্তার উপরে রাস্তা এটা।
দেখুন। ছোট বাচ্চাকেও বুড়া চালিয়ে মাকে জল আনতে সাহায্য করতে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন। ভগবান শ্রী রামচন্দ্রের ধ্বজ দেখা যাচ্ছে, দেখুন। এটা হচ্ছে শিব মন্দির, শিব মন্দিরও প্রায় জল গ্রাস করে নিচ্ছে, আর 1 ফুট জল উঠলে শিব মন্দিরের ভিতরে প্রবেশ করে যাবে। দেখুন, এটা হচ্ছে শিব মন্দিরের রাস্তা। এই যে বাঁশ এবং পিলার আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তার মধ্যে অনেক জল। দেখুন, আমার সঙ্গে একজন দাদা আছে। দাদা, আপনারা কেমন কষ্ট কররা?
দাদা কই আর লাভ নাই, আমরা এমন অবস্থায় এই যে বৃষ্টির জল দিছে, জল দেওয়ার পরে আমরা ওই দিন একটা রুগী আসছিল, রুগী নিয়ে যাইতেও আমরা খুব অসুবিধা হয়েছে, না গাড়ি আয় না আমরা নিজে যেতে পারি, এই অবস্থার মধ্যে আমরা আছি। আর বৃষ্টির জল অনেক বাড়িঘর ডুবে গেছে, এটা কিছু মানুষ এখান থেকে সরিয়েও গেছে।
সামনে গেলে দেখতে পারবো ভাই।
এখানে জল যাওয়ার কোনো রাস্তা নাই। আমরা আগে দেখলাম, প্রথম যখন জায়গা লইলাম তখন দেখলাম এদিকে একটা ছোট একটা রাস্তা আছে, এখন দেখি এই রাস্তাটাও নাই, এই রাস্তাটাও বন্ধ হয়ে গেছে।
মানে অনেক কষ্ট কররা আপনারা।
কষ্ট মানে হওয়ার মতো না।
তো এখন আপনারার উপায় কিতা? ওই যে নৌকার সাহায্যে বুড়াশে যাতায়াত কররা?
নৌকা বুড়ায় তো যাতায়াত করি ঠিক, এই জলটা তো আর যাবার কোনো রাস্তা নাই। এখন এমন অবস্থা হয়েছে, ঘর বাড়িও তো সব ডুবি যায়।
মানে বৃষ্টি দিলে বন্যার আকার ধারণ করিলায়।
হয় পুরা।
আপনাদের সরকারের তরফ থেকে এমএলএ, এমপি থেকে চাউল ডাল সাহায্য করা হয়েছে নি?
না, না, আমরা এরকম কোনো কিছু করা হয়েছে না।
2022 সালের ভয়ানক বন্যাকে আমরা কেউ ভুলতে পারি নাই। সমস্ত শিলচর শহরকে তেহেস নেহেস করে দিয়েছিল, কিন্তু এই কিছুদিন ধরে অনবরত বৃষ্টির ফলে শিলচর শহরের কিছু এলাকা বন্যার রূপ ধারণ করেছে। আমরা বর্তমানে শিলচর দেবগ্রাম কালীবাড়ি রোডের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আমাদের সঙ্গে আরেকজন ছোট ভাই আছে, আমরা ছোট ভাইয়ের সঙ্গে কথা বলবো। ছোট ভাই, আপনিও এই এলাকার মানুষ?
আমি এলাকার মানুষ।
ছোট ভাই, কেমন কষ্ট?
কষ্ট এটা কিতা কইতাম, এটা মারাত্মক কষ্ট ওর আমরা চলাফেরাতে, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে বহুত দুর্ভোগের মধ্যে আছি। আমরা সরকারের কাছে এই দৃষ্টি আকর্ষণ করতেছি যে আমরা এই দুর্ভোগ থেকে যেভাবে আমরা বাঁচি, আমরা কিভাবে আমরা সহায় সহযোগিতা করবো সরকারের কাছে আমরা এই প্রার্থনা যে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে অনেক কষ্টে যাতায়াত করতে হয়, বাচ্চা কাচ্চা স্কুলের সময় টাইমলি যেতে পারে না, না ঘর, কোনো কোনো ঘরের মধ্যে এত জল, পাক শাক করতে পারে না, না এত কষ্ট। আপনারাই দেখেন, আপনারা তো আইছেন, ভালো করে দেখেন, ভালো করে এলাকাটা ঘুরিয়া। অল্প বৃষ্টিতেই আমরা এই কষ্ট।
দাদা, কেমন কষ্ট?
এটা কষ্ট তো, এটা তো মারাত্মক কষ্ট, এটা তো আর কোয়ার মতো নাই। বুঝলেন? এই বৃষ্টি হইলেই, বৃষ্টি শুরু আর আমরার অনো জল জমা শুরু।
আমরা যন্ত্রণা শুরু।
মানে বাচ্চা কাচ্চা স্কুলে লইয়া যাওয়া যায় না টাইমে, মানে এটা বাজার হাট করা যায় না, মানে সব দিকে মানে অসুবিধা।
কাজকর্ম সব বন্ধ দিয়া সব মানুষগুলো থাকতে লাগে বাড়িতে।
সব এরপরে বাচ্চা কাচ্চা ওই দেখুন না, বাচ্চা কাচ্চা দেখশোনা হইলো সবচেয়ে বড় কথা। ছোট ছোট বাচ্চা কোন সময় মানে জলে পড়ে যায়।
আপনিও সরকারের তরফ থেকে সাহায্য পাইছেন না?
না।
এমএলএ, এমপি এখন আইয়া দেখাশোনা করছে না?
না, এখনো তো দেখাশোনা করছে না।
আপনি ওই যে TV10 শিলচরের মাধ্যমে শিলচরের এমএলএ দীপায়ন চক্রবর্তী, রাজদীপ রে কিতা কইতে চাইন?
আমরা দাবি এটাই, মানে জলটা যাওয়ার একটা মানে ড্রেনের সিস্টেম করে
সুব্যবস্থা করিয়া দেওয়া, যাতে বৃষ্টির জমা জল ফট করে বাইরে যায় গিয়া, আর বছরে বছরে আপনারা যে বন্যার কষ্ট না করতে হয়, ওইটাই দাবি দাবা করে।
ওইটাই আমরা দাবি।
আমরার দিকে কয়েকটা ই রিক্সা আছে, ওই যে ইলেকট্রিক অটো। ওই দিন যখন অসুস্থ হইছে মানুষ, তখন কারেন্ট নাই, গাড়ি চার্জ হইছে না, নিতে পারছি না। এমনকি
ছেলে আজকে মারা গেছে সকালে।
এই অবস্থার মাঝে এই সুচিকিৎসাও আমরা করতে পারছি না। যাই হোক, যে কোনোভাবে এই ওই অসুস্থ ছেলেটা আজকে মারা গেছে।
মারা গেছে?
মারা গেছে।
মারা গেছে।
এই মারার কারণ কি? আপনার টাইম মতো হসপিটাল নিতে পারছেন না?
পারছি না সঠিকভাবে আমরা।
হসপিটালে নেওয়ার। এরপরে এমন অবস্থা, কারেন্টের যে একটা সমস্যা, কালকে যে তুফান দিছে, তুফানের পর থাকি এখনো পর্যন্ত আমরা কোনো ইলেকট্রিকের আমরা কোনো ইয়ে ছায়া দেখতেছি না। এইরকম প্রতিদিনই এক জোরে বৃষ্টি দিলে আর কারেন্ট থাকে না। এইভাবে অন্ধকারের মাঝে কীভাবে থাকতাম? না কেরোসিন পাওয়া যায়, না কিচ্ছু পাওয়া যায়। আমরা এমন সমস্যাতে আছি, যা সমস্যাটা মুখে কয়ে বুঝাবের মতো না।
আপনারা যে কইলা ছেলেটা যে মারা গেছে, যে যদি টাইম মতো আপনারা হসপিটাল নিতে হতে বাঁচি গেল না।
বাঁচে গেল না।
যে ছেলেটি মরছে তার নামটা কিতা?
তার নাম সুজিত দাস।
তার নাম হচ্ছে সুজিত দাস। বাবার নাম?
বাবার নাম নিকুঞ্জ দাস।
নিকুঞ্জ দাস। ছেলেটির বয়স কত?
12।
12 বছর।
12 বছর।
আপনি তার বাবা? এই দেখুন দর্শক, যাকে দেখা যাচ্ছে উনি ছেলেটির বাবা। উনার ছেলেকে ঠিক মতো সময় মতো ডাক্তারের কাছে নিয়ে যেতে পারেন নাই, সেই কারণে ওনার বাচ্চাটি আজকে সকালে মারা গেছে, 12 বছর বয়সের। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। দেখুন কি বেহাল অবস্থা, দেখুন দেবগ্রাম কালীবাড়ি রোডের। অনবরত বৃষ্টির জল জমে ভয়ঙ্কর বন্যার রূপ ধারণ করেছে দেবগ্রাম কালীবাড়ি রোডে। প্রায় শখানিক ঘর প্লাবিত হয়েছে, মানুষকে কষ্টভোগ করতে হচ্ছে। এখন ওনাদের যাতায়াতের একমাত্র সুবিধা হচ্ছে গিয়ে নৌকা এবং বাঁশের বুড়া। মানুষ অসুস্থ হলেও ওনাদেরকে কষ্ট করে নৌকার মাধ্যমে, বাঁশের বুড়ার মাধ্যমে হসপিটালে নিয়ে যেতে হচ্ছে, এছাড়া অন্য কোনো রাস্তা নাই। আরেকজন দাদাকে দেখা যাচ্ছে, উনি নৌকার সাহায্যে যাচ্ছেন, দেখুন, কারণ নৌকা বাঁশের বুড়া ছাড়া কোনো ব্যবস্থা নাই। প্রায় মানুষের ঘরে ঘরে নৌকা দেখা যাচ্ছে, কারণ উনাদের একমাত্র নৌকার উপরেই ভরসা। সবাই তো নৌকা কিনতে পারছেন না, তাই বাঁশের বুড়া বানিয়ে নৌকা বানাচ্ছেন, দেখুন। ছোট ভাইয়ের নামটা কিতা?
অজয় দাস।
আচ্ছা অজয় বাবু, এই যে বৃষ্টির জল যে বন্যার আকার ধারণ করতে কেমন কষ্ট?
আমরা তো বহুত কষ্ট করি, আর এখন সার বান্ধিয়া আছি, পাকা টাকা খরচ করিয়া জল দেখিয়া সার উঁচা করিয়া বানছি, কিন্তু তুফানেও মারের, এদিকে জল যাবার রাস্তা নাই কোনো। একটা স্টুডেন্ট যেতে পারে না, ঘরো বইন আছে, এদিকে আরো অনেক মেয়েরা আছে, ঠিক আছে, তারা কলেজেও যেতে পারেন না।
ঘরের ভিতরে জল ঢুকি যায়।
বহুত উঁচা করিয়া সার বানছি, সার তো লাগে।
ও, ঘরের ভিতরে আপনি সার বানছইন?
হয়।
মানে আপনার সন্দেহ আছে যদি আর অল্প বৃষ্টি আপনার ঘরের ভিতরে ঢুকি যাইব।
ঢুকি যাইব।
আমরা TV10 শিলচরের মাধ্যমে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসীর ঘরে ঘরে এই দেবগ্রাম কালীবাড়ি রোডের সমস্ত খবরাখবর পৌঁছে দিতে চাই। দর্শক, আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে 7 এপ্রিল রবিবার আমি শিলচর দেবগ্রাম কালীবাড়ি রোডে এসেছিলাম। আজকে আমরা নৌকার মাধ্যমে ঘুরে ঘুরে দেবগ্রাম কালীবাড়ি রোডের বন্যার ভয়ঙ্কর অবস্থা, সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।